নমস্কার বন্ধুরা, আমি অভিষেক বলছি, স্বাগত আমার চ্যানেল হার্ডওয়্যারওয়ালা অভিতে। আজকে আমার লাস্ট একটা ভিডিও আমি আপলোড করেছিলাম সপ্তাহখানেক আগে, তো তাতে একজন ইউজার, নামটা ঠিক বুঝতে পারছি না, জানা সামথিং লেখা আছে, তো উনি একটা কমেন্ট করেছেন, খুব সুন্দর কমেন্ট, যে দাদা আমি আপনার ভিডিও দেখে বিজনেস করতে চাইছি, কিন্তু কি বিজনেস করব আমি সেটা বুঝতে পারছি না। খুব ভালো প্রশ্ন উনি করেছেন। তো আমার মনে হলো এই নিয়ে একটা ভিডিও বানানো দরকার, সেই জন্য আমি আজকে একটা ভিডিও করব। এই ভিডিওটা দেখে যারা নতুন বিজনেসে আসতে চাইছেন, মানে অনেকেই আছেন পড়াশোনা শেষ করবেন, কলেজ শেষ করবেন, তারপর বিজনেস করতে শুরু করবেন ভাবছেন, কিন্তু কী নিয়ে বিজনেস করবেন সেটা বুঝতে পারছেন না। কারণ আমি মেনলি হার্ডওয়্যারসের বিজনেস নিয়ে বলি, কিন্তু এই নয় কি সবাইকে হার্ডওয়্যারসের বিজনেস করতে হবে, কারণ বিজনেসটা একটা অন্য জিনিস। কিভাবে বুঝবেন যে বিজনেস, এই যে বিজনেসটা আপনি করতে চলেছেন সেটা আপনার সঙ্গে শ্যুট করবে, সেই নিয়ে আজকে আমি ভিডিওটা বানাবো। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি না স্কিপ করে দেখবেন, আর চ্যানেলটা যদি ভালো লাগে, মনে হয় আপনার উপকারে লাগবে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কারণ আমার একটা ছোট স্বপ্ন নিয়ে আমি এগোচ্ছি, কি আমি যেটা নিজেও করেছি, যেটা যে আমি চাকরিজীবী ছিলাম একটা সময়, চাকরি ছেড়ে বিজনেসে এসেছি। আমিও চাই আমার মতো যারা বাঙালি যুবক তারা বিজনেসে আসুক, বিজনেসকেই পেশা করে এগিয়ে যাক। বিজনেস করলেই তবে ডেভেলপ হবে, কারণ চাকরি করতে গেলে কিন্তু কর্মসংস্থান তৈরি হবে না, যদি বিজনেস আসে তাহলে কিন্তু কর্মসংস্থান তৈরি হবে, আর আমাদের যেটা ওয়েস্ট বেঙ্গলের প্রেজেন্ট সমস্যা, সেই সমস্যাটা দূর হবে। সেই জন্যই আমার ভিডিওগুলো করা। তো যাই হোক, ভিডিওটা শুরু করা যাক। যাই হোক, আজকের ভিডিওটা আমি একটা ছোট পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন দিয়ে আপনাদের বলবো, তাতে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনটা শুরু করার আগেই যে জিনিসটা আপনাকে ভাবতে হবে সেটা হচ্ছে আপনি একজন বিজনেসম্যান। মানে সাপোজ আপনি বিজনেস করবেন বলে ঠিক করছেন, আপনি হয়তো ছাত্র বা আপনি চাকরিরত অবস্থায় আছেন বা কোনো সার্ভিসে আছেন বলতে পারেন, বা কোনো মেকানিক্সের কাজ সামথিং যা হোক কিছু করতে পারেন, কিন্তু আপনি একটা চিন্তাভাবনা করছেন আপনি কোনো একটা প্রোডাক্ট নিয়ে বা কোনো একটা আইডিয়া নিয়ে আপনি বিজনেস করবেন। তো প্রথমেই যেটা করতে হবে, আপনাকে আপনার মধ্যে কিন্তু বিজনেসম্যান সত্তাটাকে ভাবাতে হবে। মানে বলতে চাইছি কি, বাংলা কথায় বলতে আপনাকে প্রথমেই ভাবতে হবে আপনি একজন বিজনেসম্যান, মানে এই ভাবনাটাকে কিন্তু শুরু করে দিতে হবে। কারণ প্রথম যে জিনিসটা সেটা যদি নিজেকে বিজনেসম্যান ভাবতে না পারেন তাহলে কিন্তু প্রথম দিন থেকেই আপনি ঠকতে আরম্ভ করবেন। সেই জন্য প্রথম দিন যেটা করবেন সেটা হচ্ছে, আপনি যখনই ভাবলেন যে আপনি বিজনেস করবেন, তখন কিন্তু আপনাকে ভাবতে হবে আপনি একজন বিজনেসম্যান। এবার আপনি অপরচুনিটি হান্ট করতে বেরোলেন মার্কেটে, যে কি আপনি করবেন বা কি প্রোডাক্ট নিয়ে করবেন। এবার সেই প্রোডাক্ট কী নিয়ে করবেন সেটার জন্য কিছু স্টেপ আমি বলছি। ফার্স্ট স্টেপ হচ্ছে, Your experience, মানে আমি বলতে চাইছি, দেখুন সবার ক্ষেত্রে এক্সপিরিয়েন্স কিন্তু থাকে না, আবার কিছু লোকের এক্সপিরিয়েন্স থাকে। সাপোজ আপনি কোনো একটা মোটর মেকানিকের কাজ করেছেন, অনেকদিন কোনো একটা দোকানে কাজ করেছেন বা কোনো গ্যারেজে কাজ করেছেন, তাহলে আপনি মোটর মেকানিকের কাজটাকে খুব ভালো করে বোঝেন বা ওর কী কী পার্টস লাগে সেগুলো বোঝেন, মানে একটা ব্রিফ আইডিয়া আপনার আছে। ব্রিফ কেন বলবো আমি, অনেকটাই আইডিয়া আছে। তো আমার মনে হয় আপনি যদি এই মোটর মেকানিকের বিজনেসটাকে নিয়ে চিন্তাভাবনা করেন যে কোন জায়গাটা কি প্রবলেম আছে, মানে কোন জায়গাটা অভাব আছে, বিজনেস সেখানেই হয় যেখানে অভাব থাকে, মানে যে জায়গাটা মার্কেটে কেউ দিচ্ছে না সেইখানে সেই জায়গাটা, যে ফাঁকা জায়গাটা আছে সেই ফাঁকাটা জায়গাটা যদি আপনি ভরাতে পারেন, তার জন্য চিন্তা করতে পারেন, তাহলে আপনি বিজনেসম্যান হয়ে গেলেন। এই সিম্পল জিনিস, এর থেকে বড় কিছু নেই। বিজনেস করতে গেলে বা কী করবেন ভেবে পাচ্ছেন না, এরকম কিচ্ছু নেই, মানে আপনাকে একটু অ্যানালিসিস করতে হবে। এবার যারা স্টুডেন্ট তাদের অনেক সময় এক্সপিরিয়েন্স থাকে না, যে নতুন কাজ, তারা তো কাজে আসছে না, কিন্তু এক্সপিরিয়েন্স হয়, হওয়া করা যায়। আমি আমার কলেজ লাইফ থেকে, আমি শিয়ালদার একটি কলেজে পড়তাম, তো যখন আমি শিয়ালদা স্টেশনে নেওয়ার পর আমি বৈঠকখানা বাজারের ওই জায়গাটা দিয়ে হেঁটে হেঁটে যেতাম, আমি অনেকগুলো মুদিখানা দোকান, অনেক দোকান দেখতে পেতাম। সেখানে দেখতাম অনেক দোকানদার দাঁড়িয়ে আছে, অনেক কাস্টমার আসছে, বিভিন্ন রকমের বার্গেনিং হচ্ছে, এই জিনিসগুলো আমি লক্ষ্য করতাম। তো আমি দেখতাম একটা, এইভাবে আমি প্রায় 3 বছর যখন দেখলাম ব্যাপারটা, দেখতে দেখতে আমার মধ্যে একটা ভাবনা, ওই বিজনেসম্যানের কথাগুলো শুনতাম, একটু দাঁড়িয়ে যেতাম, কথাগুলো শুনতাম, কাস্টমার কি বলতে পারে সেগুলো শুনতাম। একটা চিন্তাভাবনা হলো যে আমি একটা রিটেল বিজনেস করলে আমার পক্ষে কিন্তু জিনিসটা সুইটেবল হবে, কারণ কাস্টমার ধরুন একটা কিছু কথা বলছে, তার পরিপ্রেক্ষিতে দোকানদার কি বলছে, সেই জিনিসটা আমার মধ্যে আস্তে আস্তে আসছিল যে আমি বলতে পারবো। যাই হোক, প্রথম লেভেলে কিন্তু আমি বিজনেস শুরু করিনি, কারণ আমি সেরম বাড়ি থেকে বিলংস করতাম না যে আমার কাছে অনেক ক্যাপিটাল ছিল, কারণ আমাকে নিজে চাকরি করতে হয়েছে, চাকরি করে ক্যাপিটাল করতে একটা জড়ো করতে হয়েছে, কারণ বিজনেস করতে তো ক্যাপিটাল লাগবেই দাদা। যাই হোক, ছেড়ে দেন আমার পার্সোনাল কথা, যেটা আমি বলছিলাম। তো আপনার এক্সপিরিয়েন্স কোথায় আছে বা এক্সপার্টাইজ কোথায় আছে? ধরুন সাপোজ কিছু লোক আছে, তারা হচ্ছে কি বিভিন্ন রকমের কম্পিউটার নিয়ে ঘাঁটছেন, ঠিক আছে, বা অনেকে দেখবেন গেম নিয়ে ঘাঁটছেন বা অনেক কিছু, মানে কম্পিউটারের উপর তাদের একটা এক্সপার্টাইজ আছে। তো আপনি এই কম্পিউটার রিলেটেড বিজনেস কিছু, ধরুন কোনো হার্ডওয়্যার শপ, মানে হার্ডওয়্যার বলতে কম্পিউটার হার্ডওয়্যারের একটা বিজনেস করতে পারেন, বা কোনো সফটওয়্যার ডেভেলপ, যদি আপনার সফটওয়্যারের মধ্যে প্রবৃত্তি থাকে, এরম চিন্তা, আপনি চাকরি করতে হবে, যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার তাদের জন্য বলছি, তাদের আপনাদের চাকরি করতে হবে না। যেমন আমি আমার বলছি, আমার একটা প্রজেক্ট হচ্ছে, সেখানে একটা সফটওয়্যার লাগবে, আমি নিজের একটা কাস্টমাইজ সফটওয়্যার বানাতে চাইছি। তো আমার এরকম অনেক আমার মতো লোক আছে যারা এরকম কাস্টমার চাইছে, খালি আপনাকে পৌঁছাতে হবে ন্যূনতম মার্কেটে যা রেট তার থেকে কম দামে যদি সার্ভিসটা আপনি একটা বানিয়ে দিতে পারেন, তাহলে এটাই আপনার বিজনেস। আমাকে দেবেন, এই করে করে আরও অনেক লোককে দিতে পারবেন, এটাই আপনার বিজনেস হবে। তো আমি বলতে চাইছি আপনাকে প্রথমে চিন্তা করতে হবে আপনার এক্সপার্টাইজ কোথায়, যেখানে আপনার এক্সপার্টাইজ আছে, যেখানে আপনার সামান্যতম এক্সপিরিয়েন্স আছে, যেখানটা আপনি কনফিডেন্স ফিল করছেন যে এই জায়গাটা আমার, সেইখান থেকেই আপনাকে বিজনেসটা বানাতে হবে। যে কোনো প্রোডাক্টে, মানে আপনি যেটাই, আপনাকে এটার জন্য একদিন রাত্রিবেলা শুয়ে চোখ বন্ধ করে ভাবতে হবে যে কোনটার উপর আপনার দখল আছে বা কোনটা আপনার ভাল লাগে। কারণ বিজনেস এমন একটা জিনিস, আপনাকে সকাল 7টা থেকে রাত্রি 10টা পর্যন্ত যেটা এটাই করতে হবে। তো প্রথম আপনাকে কিন্তু এটাকে এনজয় করতে হবে, ভালো লাগতে হবে যে এই জিনিসটা আমার ভালো লাগে, তবেই আপনি সেই জিনিসটার মধ্যে ঢুকতে পারবেন। যদি ভালো না লাগে তাহলে করতে হবে, কারণ বিজনেসম্যানদের কিন্তু কোনো ছুটি নেই। বিজনেস খুব ভালো জিনিস, চাকরিজীবীদের যেমন দুদিন একদিন ছুটি থাকে, আমাদের কিন্তু কোনো ছুটি থাকে না। তো কাস্টমার এলেই বিজনেস। তো এই জিনিসটার জন্য আপনাকে মেন্টাল, যেটা প্রথমে বলেছিলাম, প্রিপারেশানটা কিন্তু রাখতে হবে। এরপর যেটা বলছিলাম, এরপর হচ্ছে একটা গোল সেট করুন। মানে ধরুন আপনি বিজনেস করবেন, একটা প্রোডাক্ট বাছলেন, ধরুন সাপোজ আপনি জামা কাপড়ের বিজনেস করবেন ভাবলেন, তো জামা কাপড়ের বিজনেসটা কিভাবে করবেন সেটাকে আপনাকে ভাবতে হবে। ধরুন সাপোজ আপনি যদি ভাবেন আমি একটা দোকান নেবো, দোকানে বিভিন্ন রকম ডেকোরেশন করে সুন্দরভাবে করবো, এটা একটা মেন্টালিটি হয়। অনেকের মেন্টালিটি হয় না আমি জামা কাপড় তুলে বিভিন্ন বাড়িতে বাড়িতে গিয়ে বিক্রি করবো, সেটা একটা মেন্টালিটি হয়। মানে কোনোটাই খারাপ নয়, কিন্তু আপনি এটা ভাবতে পারেন না যে জামা কাপড় ফেরিওয়ালা কিন্তু বাড়িতে আসে সে কিন্তু বিজনেসম্যান নয়, সেও 100% আপনার মধ্যে বিজনেসম্যান, ঠিক আছে। কারণ অনেক ফেরিওয়ালাও দেখা গেছে পরবর্তীকালে কিন্তু অনেক বড় বিজনেসম্যান হয়েছে। যেমন আপনি রিলায়েন্সের ধীরুভাই আম্বানির কথাই ভাবুন না, উনি তেল বিক্রি করতেন, তা থেকে একটা বিরাট বড় ইন্ডাস্ট্রি বানিয়েছিলেন। যাই হোক, তো এই গোলটাকে আপনাকে একটা সেট করতে হবে যে আপনি কিভাবে এগোবেন সেই জিনিস। আর প্রতিটা জিনিস যেটাই ভাববেন কিন্তু আপনাকে একটা ডায়েরিতে প্রতিদিন লিখতে হবে যে আপনি কি ভাবছেন আর আপনার ভাবনার পরবর্তীকালে কি কি করছেন আপনি। এটা বিরাট বড় ভাইটাল ব্যাপার। আপনি খালি ভেবেই গেলেন লিখেই গেলেন ব্যাপারটা না, তখন আপনারা ভেবেছেন যে এইটা আপনি করবেন, একদম ডিসিশান নিয়ে নিয়েছেন এইটাই করবেন। এবার এই ডিসিশানটাকে ঠিক করার জন্য আপনি কি করছেন কি সেইটা কিন্তু লিখতে হবে এবং প্রোগ্রেস রিপোর্ট একটা তৈরি করতে হবে। এটা হয়ে গেল টার্গেট, গোলটা হয়ে গেল। টার্গেট কি? টার্গেটটাকে আমি একটু বলি, অনেকে বলবেন গোল আর টার্গেট তো একই ব্যাপার, কিন্তু আমি এখানে একটু আলাদা করে দিচ্ছি। কেন আলাদা করে দিচ্ছি? কারণ যখন আপনি সাপোজ গোল আপনার এ হয়ে গেল যে আপনি একটা দোকান নিয়ে বিজনেস করবেন, এবার আপনাকে চিন্তা করতে হবে যে আমি নেক্সট 5 বছরের মধ্যে আমি বিজনেসটাকে কীভাবে আমি স্টার্ট করেছি, একটা আলমারি কি দুটো আলমারি আমার 20,000 টাকা কি 50,000 টাকা কি 1 লাখ টাকা স্টক দিয়ে 5 বছরের মধ্যে আমার স্টকটা আমি কতটা এগোবো, কীভাবে এগোবো, সেই টার্গেটটাকে আপনাকে নিয়ে নিতে হবে। কিন্তু না হলে আপনি জাস্ট খুলে ফেললেন, আমার তো টার্গেট পূর্ণ হয়ে গেল, কিন্তু না, কিন্তু আপনাকে একটা সঙ্গে সঙ্গে টার্গেট নিয়ে নিতে হবে যে আমার খোলার পর্যন্ত আমার হয়ে গেছে, এর পরের টার্গেট 5 বছরে আমি 1 লাখ দিয়ে শুরু করেছি, 5 বছরে যেন আমি 10 লাখ ক্যাপিটাল করতে পারি। এটা হচ্ছে আপনার টার্গেট, আপনার মানে ডেস্টিনেশানটাকে এটাও কিন্তু ঠিকঠাকভাবে লিখে নিতে হবে। তারপরের হচ্ছে আপনার অবশ্যই একটা জিনিস এখানে বিচার্য, ইনভেস্টমেন্ট ক্যাপাসিটি। মানে যারা আপনি যেই বিজনেস করতে যাবেন আপনার ক্যাপাসিটি কথা। আমার দেখেছি যারাই বিজনেসে এগোন তাদের 90% লোক কিন্তু ইনভেস্টমেন্টের জায়গাতে এসেই থমকে যায়, কারণ অনেকের ক্ষেত্রে টাকা নেই। তো আমি একটা কথা ছোট্টভাবে বলতে পারি দাদা, টাকাটা কিন্তু ফ্যাক্টর না, সামান্যতম। দেখুন টাকা অবশ্যই ফ্যাক্টর, যে একটা কিছু করতে গেলে আপনার কাছে কিছুই নেই বিজনেস শুরু, আমি সেটা বলছি না, কিন্তু আপনার কাছে ন্যূনতম যতটুকুন আছে 10,000, 20,000, 30,000, 50,000 যদি আপনার শুরু করার থাকে সেটা দিয়েই শুরু করা যাবে, যদি আপনার মধ্যে পজিটিভ মেন্টালিটি থাকে যে আমি করতে পারবো, এই ভাবনাটা কিন্তু প্রথম দিন থেকেই দরকার। যদি ভাবতে পারেন তাহলে কিন্তু আপনি গেনার হবেন, আপনি সাকসেস পাবেনই। আর এই সময় কিন্তু অনেক লোক আসবে, অনেক ঘটনা ঘটবে যেগুলো আপনাকে নেগেটিভ একটা থিঙ্কিংয়ের মধ্যে আপনাকে নিয়ে আসবে, কিন্তু সেই জায়গায় নেগেটিভ হলে হবে না, কারণ সবাই আপনাকে নেগেটিভ করে দিতে পারে। আপনি কিন্তু এন্ড অফ the day পজিটিভই থাকবেন। আপনি ঠিক পথে হেঁটেছেন, হাঁটতে আপনাকে হবেই, কারণ এমন একটা জার্নি আপনি শুরু করবেন দাদা, পালানোর সুযোগ নেই। আপনি মধ্যিখানে কিছুটা হাঁটলেন, হেঁটে ভাবলেন আমার দ্বারা হচ্ছে না, তাহলে আমার মনে হয় প্রথমেই এগোবেন না, কারণ যদি শুরু করে ফেলেছেন, টাকা ফাঁসিয়ে ফেলেছেন, আপনার কিন্তু পৌঁছানো ছাড়া আর কোনো অপশান নেই, তো আপনাকে এগিয়ে যেতেই হবে। ওকে, আর যেটা বলছিলাম ইনভেস্টমেন্ট ক্যাপাসিটি, যেভাবে আপনি যেভাবে শুরু করবেন ভাববেন, আপনার ক্যাপিটালটা নিয়ে শুরু করবেন, তাহলে হবে। আমি নিজের আমার পার্সোনালি জাস্ট বলছি, অনেকে অত খারাপভাবে নেবে, যাও বলছি, আমার হার্ডওয়্যার্সের বিজনেস আমি 1.5 লাখ টাকা থেকে 1,80,000 টাকা নিয়ে শুরু করেছিলাম। অনেকেই জানে যে আমি খুব কম ক্যাপিটাল নিয়ে শুরু করেছিলাম, তো করেছিলাম। আপনিও পারবেন। থিঙ্কিংটা ওই, আমি কিন্তু ওই একটাই থিঙ্কিং রেখেছিলাম, আমি করবোই, মানে পজিটিভ মেন্টাল। আমাকে অনেকভাবে নেগেটিভ সমস্যার সম্মুখীন হয়েছে, অনেকের তো এই হয় না, কিন্তু আমার ক্ষেত্রে হয়ে যায়। এটা আমার সৌভাগ্য। যত নেগেটিভ আপনার কাছে আসবে তত আপনি কিন্তু মানে ঠিক আছেন এবং ঠিক জায়গায় তাড়াতাড়ি পৌঁছাবেন। যত আঘাত আসবে প্রত্যাঘাতটা তত ভালো হবে। তো প্রত্যাঘাত মানে কাউকে হানিকারকের কথা বলছি না, মানে আপনার অ্যাঙ্গেল থেকে আপনার বিজনেসটা বাড়ানো বা আপনার জায়গায় পৌঁছানোটাই প্রত্যাঘাত। কেউ খারাপ বলবে আপনাকে কিন্তু জবাব দিতে হবে না, আপনার কাজই বলে দেবে আপনি কী করে এগোচ্ছেন, বাস এই। আর লোকেশান অ্যানালাইসিস, এইটাও খুব একটা ভাইটাল ব্যাপার, এটা মডার্ন বিজনেসের এটা কিন্তু দরকার। ধরুন সাপোজ আপনি এমন একটা বিজনেস নিয়ে ভাবলেন যে বিজনেসটা সেই জায়গার জন্য নয়, আপনি কিন্তু সাকসেস পাবেন না। আপনি যতই ফাইট করুন একটা সময় হয়তো ডিমোটিভেশন আসতে পারে। আমি বলছি না আপনি নেগেটিভ কথা বলছি না, কিন্তু এইটা প্রথম, মানে কিছু জিনিস আপনি যখন ডে ওয়ান থেকে যদি পজিটিভ সাইডে ভাবতে থাকেন না, কিছু জিনিস আপনাকে কিন্তু প্রথম অন্যদের থেকে, প্রতিযোগীদের থেকে একটু আগে এগিয়ে দেবে, ঠিক আছে। তো ধরুন আপনি একটা বিজনেসকে ধরুন 10 বছর ধরে চালিয়ে পজিটিভে আনলেন, আর একটা বিজনেস এমন জায়গায় শুরু করলেন যেটা 3 বছরের 2 বছরের মধ্যেই পজিটিভ হয়ে গেল, ব্রেক ইভেনে পৌঁছে গেল, তাহলে কোনটা বেস্ট? যেটা আপনার সেই জায়গা অনুযায়ী ঠিক আছে সেই জায়গা। যেমন আমি একটা যাও সাপোজ কথা বলছি, আমি একটা ভিডিও করেছিলাম মন জিনিস নিয়ে, তো অনেকে আমাকে প্রশ্ন করেন, তো আমি দেখেছি এরকম কিছু লোক এই কেকের দোকান বা বেকারি শপগুলো খুলেছে আমরা গ্রামের মধ্যেখানে, যেখানে কেউ কেক পেস্ট্রি খাওয়ার লোক নেই, কি খুলে ফেলেছে তার মনে হয়েছে, কিন্তু আগে সেই জায়গাটা মার্কেটটা কিন্তু সার্ভে করতে হবে আপনাকে, যে এখানে কেক খাওয়ার লোক আছে কি না। আপনি নেই, আপনি ওখানকার লোকের ক্রয় ক্ষমতা ওই জায়গায় নয়, আপনি করে ফেললেন যেখানে একটা 30-40 টাকা 50 টাকা মিনিমাম আইটেমের দাম। তো দাদা এটা একটা নেগেটিভ হতে পারে। এবার স্টাডিটা করুন, এরম বলছি না যে কোনো জায়গায় ডেভেলপ করবে না, অবশ্যই এক সময় বিশেষ ডেভেলপ, সেই ধৈর্য যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি এগোন, কিন্তু বাট লোকেশান অ্যানালিসিস করেই এগোবেন। আর যেটা ইনভেস্টমেন্ট ক্যাপাসিটি করার সময় অনেকে লোনের কথা বলেন, লোনের জন্য আলাদা একটা ভিডিও আমি করেছিলাম, মুদ্রা লোন নিয়েও করেছিলাম, বা কেন বিজনেসম্যানরা লোন পান না, কী প্রবলেম করেন সেই নিয়েও ভিডিওটা করেছিলাম। আমি লিঙ্ক দিয়ে রাখবো ডেসক্রিপশানে, যারা দেখতে চান তারা দেখে নেবেন। ইন্ডিয়া গভর্নমেন্ট খুব সহজ শর্তে লোন দিচ্ছে, সেই জায়গাগুলো আপনি ভিডিওটা দেখলে একটা আইডিয়া পেতে পারেন। আমি বলছি না কমপ্লিট আইডিয়া, আমি যতটুকুন জানি আমি ডিসক্রাইব করেছি, পেয়ে যাবেন। আর লাস্ট কথা, প্রথম থেকে যেটাই বলেছি সেটা হচ্ছে প্ল্যান করুন, যা ভাবছেন যা করছেন সব লিখুন, কারণ যত দিন যাবে আপনার ভাবনা আপনার লেখাগুলো যেন বাস্তবতার মধ্যে আসে, সেই যোগসূত্রটা পেতে গেলে কিন্তু সেটা একটা জায়গায় খুব সুন্দরভাবে লিখতে হবে। তো এই লেখাটা পালন করুন আর পজিটিভ ভাবুন, একদম আপনি এগোবেন। তো আশা করি জানা ভাই, জানাই বলছি, কারণ আমি আপনার নাম বুঝতে পারছি না, ক্ষমা করে দেবেন। তো আপনার প্রশ্নের উত্তর দিতে পারলাম। আর এছাড়া যারা নতুন ছাত্র যারা আছেন, বিশেষ করে আমি চাই ছাত্ররা মানে কলেজে পড়তে পড়তেই নতুন নতুন বিজনেসের সঙ্গে আসুক, ছোট করে স্টার্ট করুন, কিন্তু করুন, কারণ এই ছোটো জিনিসটাই আপনাকে কোথায় নিয়ে যাবে। যখন আপনার বয়স ধরুন সাপোজ 20 বছর 22 বছর আপনি একটা ছোটো স্টার্ট করেছেন আর নিজেকে বিজনেসম্যান বলে ভাবছেন, যখন আপনার বয়স 40-50-এর জায়গায় যাবে, আপনি কী জায়গায় পৌঁছাতে পারেন আপনি আজ আশা করতে পারবেন না, মানে আপনি কোথায় যেতে পারেন আমি সেটা বলতে চাইছি। তো যাই হোক, আপনার যদি কিছু আপনাদের স্পেশাল জন্য বলছি, যদি কিছু জানতে চান তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা যদি উপকারে লাগে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.